আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আজহার দিন। আমরা তরিনো শহর থেকে 20 কিলোমিটার ভেতরে বুরিনো নামক গ্রামে আমরা বসবাস করি। সেখানে একটি ফ্যাক্টরিতে কাজ করি, বাঙালি ফ্যাক্টরি, যে ফ্যাক্টরির চেয়ারম্যান জননেতা খোকন সোহেল হৃদয়। তো এই ফ্যাক্টরির আমাদের যে সম্মানিত প্রধান কাপু ফয়সাল মাহমুদ ভাই, তার গাড়িতে করে আমরা ঈদের নামাজ পড়তে গেছি তরিনুতে একটা মসজিদে। ওই এলাকাটার নাম কি ভাই?
তরিনো সিটিতে।
তরিনো সিটির ভিতরে আর কি। তো নামাজ শেষ করে আমরা বেশ কিছুক্ষণ বাঙালি কলোনিতে ঘোরাঘুরি করেছি। আমাদেরকে অনেকেই মানে ঈদের আপ্যায়ন করছে। তো এখন আমরা যাচ্ছি এক জায়গায় ভ্রমণে, একটা বিশেষ উদ্দেশ্যে। তো আমি এখন যেখানে বসে আছি, একটা গাড়ির ভেতরে বসে আছি, গাড়ি চালাচ্ছেন আমাদের এই যে ফয়সাল মাহমুদ ভাই, উনি আমাদের ফ্যাক্টরির সম্মানিত কাপু, প্রধান কাপু। তার একজন সহকারী আছে, কিন্তু উনি প্রধান দায়িত্বটা পালন করেন। এই ফয়সাল মাহমুদ ভাই সম্পর্কে একটা কথা বলতে হয়, শুধু ফ্যাক্টরি নয়, ফ্যাক্টরিতে আমাদের যাবতীয় কাজের ব্যাপারে সব কিছু উনিই ম্যানেজ করেন। অফিসিয়াল থেকে শুরু করে অন্যান্য যে আনুষঙ্গিক যে কাজগুলো আছে। এছাড়া আমাদের বাঙালিদের যারা ফ্যামিলি নিয়ে থাকে অথবা যারা ব্যাচেলর, আমাদের যে পার্সোনাল যে কাজগুলো আছে, যেরকম ডাক্তারের কাছে যাওয়া, কারণ আমরা মোটামুটি ভাষা জানলেও কিন্তু ডাক্তারের সাথে বা উকিলের সাথে কথা বলার মতো যে এক্সপিরিয়েন্স, ভাষাগত এক্সপিরিয়েন্স, সেটা আসলে আমাদের নাই। তো এই সমস্ত ব্যাপারে ফয়সাল ভাই আমাদেরকে সহযোগিতা করে। ডাক্তারের সাথে কথা বলা, উকিলের সাথে কথা বলা, বা কেউ বাসা নিবে সেখানে মোটামুটিভাবে মালিকের সাথে বিভিন্ন বিষয়ের ডিসকাস করে, এটি উনি আমাদেরকে করে দেন। তো আমরা বিশেষ একটা কাজে ভ্রমণে যাচ্ছি, এখন গাড়ির ভেতরে আছি। আমরা হাই রোড দিয়ে, মানে গাড়িটা আমাদের যাচ্ছে হাই রোডের ভেতর দিয়ে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আমাদের কাজ কতটুকু সফল হয়েছে, আমরা কোথায় গেছি এবং কি কাজ নিয়ে গেছি বিস্তারিত আপনাদেরকে আলাদা একটা ভিডিওতে জানাবো ইনশাল্লাহ। আজ এখানেই রাখলাম। ও আরেকটা কথা, আমাদের পিছনে যে আমাদের ছোট ভাই কানন বসে আছে, ফয়সাল ভাই যে গাড়ি চালাচ্ছেন, স্টিয়ারিং ধরে আছেন। আমরা হাই রোড দিয়ে যাচ্ছি। আজকে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, খোদার হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। আসসালামু আলাইকুম।